Impeached South Korean President Yoon Suk Yeol vows to fight against detention. এই সেন্টেন্সের অর্থ হচ্ছে দক্ষিণ কোরিয়ার বিতর্কিত, এখানে Impeach শব্দটাকে আমি কন্ট্রোভার্সিয়াল বিতর্কিত শব্দে ব্যবহার করছি, এটার একটা ব্যাপক অর্থ আছে, পরে বলবো। যেখানে বলছে Impeach মানে বিতর্কিত সাউথ কোরিয়ান যে প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল, সে vows অর্থ হচ্ছে শপথ করা, কোনো কিছু করার জন্য দীর্ঘ মানে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া। সে শপথ করেছে যে সে কী করবে, ফাইট এগেনস্ট, সে সংগ্রাম করবে, সে লড়াই করবে। detention, তাকে যে আটক করা হয়েছে, detention হচ্ছে কাউকে আটক করা, ফর্মাল কোনো অভিযোগের প্রেক্ষিতে কাউকে যদি আইনশৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নেয় সেটা হচ্ছে detention. ইয়ন সুক ইওল বলছে যে আমাকে যে detention করা হয়েছে, আমাকে যে আটক করা হয়েছে, এর বিরুদ্ধে আমি আইনি লড়াই লড়ব। তো এখন জানতে হবে যে Impeach শব্দের অর্থটা কী। Impeach শব্দ হচ্ছে গভর্নমেন্টের হাই